আমাদের এই জায়গা লিখা রাখছিল বলেই আমাদেরকে এখানে পাঠাইছে। আমরা সবার আগে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আর আমাদেরকে যারা ভোট দিয়ে আমাদেরকে সম্মানিত জায়গায় বসা বসার ব্যবস্থা করে দিয়েছেন তাদের তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর এই যে আমাদের যে আনন্দটা, এই আনন্দটা যদি এমন হতো যে আমাদের সঙ্গে যারা আরো প্রতিদ্বন্দ্বী ছিল তারা যদি সবাই পাশ করতো, তাহলে মনে হয় এর চাইতে আমরা বেশি আনন্দিত হতাম। সবচেয়ে খারাপ লাগছে যে তারপরেও এটা মেনে নিতে হবে যে আমরা এই তিনজন হয়েছি, আমরা বেশি আনন্দ বা উল্লাস ওভাবে আমরা করতে পারি না, কারণ আমার আরো ভাই, যে ভাইগুলো আমাদের সঙ্গে ছিল সেই ভাইগুলো মন খারাপ। আর এই আনন্দ সে আনন্দ না, এই আনন্দ হলো একটা মাথার উপর একটা বড় একটা দায়িত্ব চাপা দেওয়া হলো। এই দায়িত্বটা যদি আমরা যে কয় বছর আমরা সময় পাবো, সময়ের মধ্যে যদি আমরা সুন্দরভাবে যদি কার্য সমাধা করতে পারি, শেষ করতে পারি, তারপরে যদি বলে কিনা তোমরা তোমরা ভালো করে চালাইতে পারছো, সে দিনটাই হবে সবচেয়ে বড় আনন্দ। এই আনন্দ বেশি আনন্দিত হতে পারছি না, বরং বরং নিজেকে অনেক ভারী মনে হচ্ছে এখন কে এই যে আমাদের বাড়তি দায়িত্বটা আমাদেরকে দেওয়া হলো, এই দায়িত্ব আগামী দিন কিভাবে পালন করব। আপনাদের কাছে সবার সবার কাছে দোয়া দোয়া প্রার্থী, আপনারা দোয়া করেন যেন আমরা আমরা এই জন্য সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং সিনিয়র সাংবাদিক টিপু সুলতানের কাছে আমরা কিছু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে বণিক সমিতির সব ভাইরা ভোট দিয়ে জয়যুক্ত করে দিয়ে আল্লাহকে শুকরিয়া আদায় করছি এবং তাদের কাছে সবার সবার কাছে আমি কি ঋণী, সবার কাছে আমি ঋণী। তাই আমি প্রথম আপনারা সবাই ভোট দিয়েছেন, এত ভালোবাসা, এ ভালো আমি সব জায়গায় গেছি, আমি সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত আদর সহকারে কথা বলছে, আমি ধন্য, আমি আমি সবার কাছে আমি ঋণী, আমি কৃতজ্ঞ।
আমাদের নবনির্বাচিত আপনার কোষাধ্যক্ষ করেছে এবং আপনি একজন নতুন ভোটার, তরুণ, আপনি নবনির্বাচিত কোষাধ্যক্ষ, আপনি আমার জেবি টেলিভিশনকে কিছু
আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে জানাই আমি আসসালামু আলাইকুম। যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং যারা আমাকে ভোট দেননি, আমি উভয়কে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আমি একটা দায়িত্ব অর্পণ করলেন আপনারা সবাই মিলে, তো সবাই আমাকে সহযোগিতা করবেন, আমি যেন এই দায়িত্বটা শতভাগ ভালোভাবে পালন করতে পারি এবং বণিকের কাছে সব সময় সদাভাব প্রস্তুত থাকতে পারি, এটাই আমার কাম্য। আমাকে সবাই দোয়া করবেন এবং সবার সহযোগিতা কামনা করি।
ধন্যবাদ।
দর্শক, এখানে আমাদের নবনির্বাচিত সভাপতি, বিপ্লবী সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষের সঙ্গে কথা বলেছি। তারা জানিয়েছেন যে আমরা নতুন প্যানেল, আমাদেরকে এই গোল্লাপাড়া বাজার মডেল বণিক সমিতি আমাদেরকে বিপুল ভোটে জয়লাভ জয়যুক্ত করেছে। আমাদের যত দূর যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবে, যতদিন এই রক্ত থাকবে, এই রক্তের বিনিময়ে আমাদের সকল সদস্য বিন্দুদেরকে নিয়ে তানোর গোল্লাপাড়া বাজার মডেল বণিক সমিতিকে একটা গুরুত্বপূর্ণ মডেল সমিতি হিসেবে গড়ে তুলব বলে জানিয়েছেন তারা। জেবি টেলিভিশন, রাজশাহী বিভাগীয় প্রধান, তানোর, রাজশাহী।
আমাদের ক্যাশিয়ার আছে, আমাদের টিপু ভাই আছে, আমাদের জানালাম ভাই আছে, আমাদের তুহিন ভাই আছে।
দর্শক, আমাদের মাঝে তানোর পৌরসভা।